আপনারা সবাই এই কদিনে আমরা অনেক কষ্ট করেছি, চারিদিকে প্রতিবাদের ঝড় উঠেছে। আপনাদের কাছে আমি আহ্বান করি, আমরা এই কদিন যেভাবে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিলাম, আইনের প্রতি আমরা সম্মান দেখিয়েছি, ঠিক সেইভাবে আমরা আইনের প্রতি সম্মান রাখি। আমরা আশা করি ইনশাল্লাহ খুব শীঘ্রই আমাদের নেতা, আমাদের অভিভাবক জননেতা জনাব আব্দুর রহমানের হস্তক্ষেপে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের ইনশাল্লাহ আমাদের তমাল ভাই, রনি ভাই এই মিথ্যা মামলা থেকে মুক্তি পাবে। ভাইরা আমার, কেউ উস্কানিমূলক কোনো পোস্ট করবেন না, উস্কানিমূলক কোনো বক্তব্য কোথাও দেবেন না। আপনারা জানেন আমরা সরকার দলীয় ছাত্রলীগ, প্রশাসন ভাই ভাই, আমাদের মধ্যে কোনো বিরোধ নেই, বিরোধ থাকতে পারে না। প্রশাসনের সকল কাজে আমরা তাদেরকে সহযোগিতা করব, কিন্তু একটি কথা বলতে হয়, প্রশাসনের মধ্যে যদি কেউ ভুল করে থাকে, প্রশাসনের মধ্যে যদি কেউ অন্যায় করে থাকে, প্রশাসনের মধ্যে থেকে যদি কেউ অবিচার করে, আমরা আশা করি এই শেখ হাসিনার আমলে তার বিচার হবে। আমরা সবাই কষ্ট করেছি, বক্তব্য দীর্ঘায়িত করবে না। যাকে দেখার জন্য আজকে এই ছাত্রলীগের নেতৃবৃন্দ, সাবেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছে, আমাদের সেই প্রিয় নেতা বোয়ালমারী উপজেলা ছাত্রলীগের অভিভাবক সৈয়দ মর্তুজা আলী তমাল ভাই আপনাদের উদ্দেশ্যে কথা বলবেন। জয় বাংলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী ভাইয়েরা আমার, আজকে দীর্ঘ 10 দিন কারাবরণের পরে আপনাদের সকলের প্রচেষ্টায়, আমার প্রিয় বোয়ালমারীবাসীর ভালোবাসায় এবং আমার শ্রদ্ধাভাজন অভিভাবক, ফরিদপুরের মানুষের অভিভাবক জননেতা জনাব মোহাম্মদ আব্দুর রহমান চাচার ভালোবাসায়, আমার জেলা ছাত্রলীগের সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক সহ আপনাদের আপামর জনতার ভালোবাসায় আজকে আমি বোয়ালমারীতে আপনাদের মাঝে ফিরে এসেছি আল্লাহর ইচ্ছায়।
আসলে অত্যন্ত দুঃখজনক হলেও বলতে হয়, বিগত ৯ জুন ছোটবেলা থেকে রাজনীতি করার সুবাদে আইনের প্রতি শ্রদ্ধা রেখেই বলি, প্রশাসনের সাথে আমাদের অত্যন্ত সুসম্পর্ক। বিপদে আপদে একে অন্যের ভাই ভাই সুলভ আচরণ করেই আমরা সর্বদা চলি। বিগত ৯ জুন খুনবা একটি ক্রিকেট খেলার উদ্বোধন করে আমি যখন আসছিলাম, হঠাৎ করে বাজারের মধ্যে যখন জ্যাম দেখতে পাই, জ্যামের সময় একটি গাড়ি আমার সামনে দাঁড়িয়েছিল। আমি দু একবার হর্ন দেওয়ার পরপরই একটি লোক এসে আমাকে বলল যে এখান থেকে গাড়ি সরা। আমি তাকে বিনয়ের সাথে বললাম যে ভাই, এখানে জ্যাম লাগে রয়েছে, আপনি একটু সাইড দেন, আমরা বেরোয় যাই। উনি কথা নাই বার্তা নাই, আমাকে গালিগালাজ করলেন। আমি যখন ওনার কাছে শুনলাম যে ভাই আপনার বাড়ি কোথায়, উনি বললেন যে বাড়ি এই পাশে। উনি যদি একটিবারের জন্য হলেও বলতেন যে উনি প্রশাসনের লোক বা আইনের লোক, অবশ্যই তার প্রতি আমরা শ্রদ্ধা দেখাতাম। উনি বরঞ্চ আইনের পরিচয় না দিয়ে বেআইনি ভাবে শুধু শুধু আমাকে গালিগালাজ করে উনি আমার গায়ে হাত তুলে বসলেন। এরপর একটুকু আপনারা সকলেই জানেন যে একটু ভুল বোঝাবুঝি হয়েছে, সেই কথাগুলো আমি এখন বলবো না। আমি শুধু বলবো আমাদের ফরিদপুরের আপামর জনতার অভিভাবক জননেতা জনাব মোহাম্মদ আব্দুর রহমান চাচা, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল ভাই এবং আমাদের একমাত্র ছাত্রলীগের অভিভাবক, আমাদের আশ্রয়স্থল, শেষ ঠিকানা দেশরত্ন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিকট আমি আকুল আবেদন রাখবো, যদি আমি কোনো অন্যায় করে থাকি আমার যেন বিচার হয়, আর যদি আমার উপর কোনো অন্যায় হয়ে থাকে তার যেন সুষ্ঠু তদন্তপূর্বক সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হয়। সর্বোপরি আপনারা যারা বিগত কয়েকদিনে আমার জন্য সর্বোচ্চ আপ্রাণ চেষ্টা করেছেন, বিপদে পড়েছেন, হুমকি ধামকির শিকার হয়েছেন, যারা আমাকে ভালোবাসা দিয়ে আজকে এখানে এনেছেন, তাদের প্রতি আমার বিশেষ কৃতজ্ঞতা এবং তাদের প্রতিও আমার কৃতজ্ঞতা। কতিপয় যারা আমার ক্ষতি করার চেষ্টা করার রাজনৈতিক প্রতিহিংসার জন্য আমার নামে মিথ্যা বানোয়াট কথাবার্তা যারা বিভিন্ন মহলে বলেছেন, তাদের প্রতিও আমার ভালোবাসা রইল। তাদের বিচার মহান আল্লাহ রব্বুল আলামিনের উপরে ছেড়ে দিলাম। আপনারা সকলে জানেন আমি ছোটবেলা থেকেই এই বোয়ালমারীতে ছাত্র রাজনীতির সাথে জড়িত। আমি কেমন, আমার চলাফেরা কেমন, আপনারা বোয়ালমারীবাসী সবাই জানেন। আমার নিজের কিছু বলার নেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের এই ভালোবাসার কাছে আমি চিরঋণী। আমার আসলে
রনি ভাই আছে, মাত্র খবর এলো, তমাল ভাইয়ের মুক্তি পেল, মাত্র খবর এলো, রনি ভাইয়ের মুক্তি পেল।
ছাত্রলীগের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা ছাত্রলীগের পক্ষ থেকে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। ছাত্রলীগ আসছে, রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে, ছাত্রলীগ আসছে, ছাত্রলীগ আসছে, রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে, ছাত্রলীগ আসছে। ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত, ভাইয়ের আগমন, রনি ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত, রনি ভাইয়ের আগমন। জেলের তালা ভেঙেছি, ভাগে এনেছি, কামাল ভাগে এনেছি, জেলের তালা ভেঙেছি, রনি ভাগে এনেছি, জেলের তালা ভেঙেছি, জেলের তালা ভেঙেছি, রনি ভাগে এনেছি। বোয়ালমারীতে কোন নেতা আসছে? ছাত্রলীগের কোন নেতা আসছে? সাগর বাবা, পূর্ব সত্যি সাতর বাবা সব জায়গায় কোন নেতা আসছে? পূর্ব নেতা আসছে? কোন নেতা আসছে? রাজশাহী ভাই, ভাই, ভাই,
ভাইরা আমার, আমি আজকে একটি কথা না বললেই নয়, এই বোয়ালমারী ছাত্রলীগের প্রতিটি কর্মী, প্রতিটি মানুষ আমার ভাই, যাদের ঋণ কোনোদিনও আমি শোধ করতে পারবো না। আমি শুধু একটি কথাই বলবো, আপনারা সামনে আজকে কথা দিয়ে গেলাম, জীবনের বাঁকে ফাঁকে কখনো যদি সুযোগ পাই, ছাত্রলীগের কোনো একটি মানুষ যদি বিপদে পড়ে, তাৎক্ষণিকভাবে সেখানে হাজির হয়ে আমার প্রান্ত, আমার মৃদুল, ফাহিম, আশিক ভাই, রিপন, দাদপুর ইউনিয়নের সাগর আশিক, মুরসালিন সহ যারা আজকে ছুটে এসেছেন, অনেকের নাম বলতে পারলাম না বলে দুঃখিত। সকলে ভালো থাকবেন। পরিশেষে একটি কথা বলবো, রিক্ত আমি, সিক্ত আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, সারা জীবন দিয়ে যেতে চাই। জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা। তমাল ভাই আসছে, সবাই একসাথে বলতে হবে আসছে। ও রাজশাহী নেতা তালি জোরে বলি হলে না।
আমার ভাই রনি, তারা দীর্ঘদিন বাইরে ছিল, তাদের পরিবারের সবাই অপেক্ষা করছে। আমরা এখন তাকে ছেড়ে দেব ইনশাল্লাহ। আমরা আলাপ আলোচনা করে এই বোয়ালমারীতে ইতিহাসের সেরা একটি প্রোগ্রাম মিছিল আমরা করব। আগাম আপনাদের আমি দাওয়াত দিলাম। ইনশাল্লাহ আমরা খুব অতি শীঘ্রই আমাদের নেতা জননেতা জনাব আব্দুর রহমান সাহেবের অনুমতি নিয়ে তার সাথে পরামর্শ করে এই বোয়ালমারীতে এমন একটি প্রোগ্রাম ছাত্রলীগ করবে যেটা ইনশাল্লাহ এই বোয়ালমারীর ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। সবাই যার যার এলাকায় বাড়িতে অবস্থান।